কিসের ক্ষমা চাইছো? মান সম্মান তো আমার সব নষ্ট করলে। থাকবো না আমি আজ তোমার সাথে।
হ্যাঁ,
ভেজা দিয়েছে। আর আকাশের অবস্থা খুবই খারাপ, মানে খুবই খারাপ। তোমরা কখন আসলে?
আমরা এসেছি দুপুরে, দুপুর।
400K সাবস্ক্রাইবার।
তার জন্য সিঙ্গারা খাচ্ছে।
একজন খালি পায়, একজন খালি গা। হ্যাঁ গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। এদিকে শুরু করতে না করতে আমার দিদিও শুরু হয়ে গেছে। তো যাই হোক, সকাল সকাল কিন্তু মেকআপ শেকআপ করে আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি আর এসেছি আর একটা শ্যুটের জন্য। আজকে আমাদের একদিনে শ্যুট শেষ করার কথা, তার জন্য ভোরবেলা উঠে বেরিয়ে পড়েছি। ভোরবেলা মানে এখন 9টা বাজে, কিন্তু যখন উঠেছিলাম তখন অনেকটাই সকাল ছিল। আর মামাম ছিল ঘুমিয়ে, ঘুম অবস্থায় ওকে নিয়ে এসেছিলাম, কিছু খাওয়ানো হয়নি, যার জন্য আরবিন নিয়ে গেল মামামকে কিছু খাওয়াতে। আর এখানে আমাদের ফার্স্ট টেকের শ্যুট স্টার্ট হবে এখন। ফার্স্ট টেকে বেশি লোকের নেই, দিদির আছে, রাহুলদার আছে, আর আমার আছে। আর তার সাথে সাথে কিন্তু আজকের শর্ট ফিল্মটা হতে চলেছে অনেক ইন্টারেস্টিং। কেন ইন্টারেস্টিং হতে চলেছে সেটা তোমাদের আমি সামনে বলছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদম স্কিপ না করে। এখানে আমাদের হিরো হিরোইন রেডি। ওই যে হলো হিরোইন, আর এইখানে দেখো হিরো মুখে।
হাই বন্ধুরা, কেমন আছো?
তুমি তো ভালো ফলো করো ওনারে।
কেন ওই দিদিটা ওই যে বুকে পাথর লাগবে, ওই তো ওনার
উনি তো যাই হোক, ফার্স্ট শ্যুটটা হবে এইখানে।
এরকম ঘুরবে। না না, তোমার জন্য এই চশমাটা ছোট্টি।
এইরকম একটা, না না এটা পড়লে চোখ দিয়ে আমি আর দেখতেই পাবো না জীবনে। এই যে হলো লোকেশন, এই যে এখানে আছে একটা কলেজ, এই লোকেশনে আমাদের ফার্স্ট শ্যুট হবে। আর দেখো কি ভালো লাগছে দেখতে, পুরো আমাদের চাকদার এলাকার মতন লাগছে। তো যাই হোক, ফার্স্ট টেক যেহেতু এদের, আমার নেই, তার জন্য এরা দুজন শ্যুট করতে চলে গেছে অলরেডি। তো চলো আর বেশি না বকে আমি আমার শ্যুট পর্যন্ত, মানে আমার টেক পর্যন্ত অপেক্ষা করি, তারপর তোমাদের আমি বিহাইন্ড the scenes দেখাচ্ছি। তো এইখানে কিন্তু শ্যুট হচ্ছে, আর আমাদের ক্যামেরাম্যান দাঁড়িয়ে থাকতে থাকতে কিন্তু এখানে গিয়ে বসে পড়েছে পুরো পটি স্টাইলে, মানে বাগানে যেরকম খেতে পটি করতে যায় না সেরকম স্টাইলে পুরো বসে পড়েছে। এখানে রয়েছে সৈকত, আর এখানে এরা, আর সবাই নেই এখানটা, আর তার কারণ হচ্ছে মামামকে নিয়ে গেছে আরবিন আর বাবুদা। তো চলো এদের টেকটা শেষ হলে আমার টেক স্টার্ট হয়ে যাবে, তো একটু ওয়েট করি। ওই দেখো আমার পাপা কিন্তু চলে এসছে খাবার কিনে। কই মাম্মা, কি করছো? দেখো কত খাবার নিয়ে এসছে সকাল সকাল। আবার দেবে আমাকে একটা? তো এখন আমাদের লোকেশন চেঞ্জ হবে, তাই তো?
বাড়ি এসে কিন্তু একটুখানি রেস্ট নিয়েছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, মাম্মামকে স্নান করিয়ে আবার রেডি করালাম, যেহেতু সকালে ওকে স্নান করিয়ে নিয়ে যায়নি। এই যে মাম্মা এদিকে তাকাও, এখানে আমার হাতের ব্রেসলেট দুটো খুলে দেখো নিজের হাতে পরে নিয়েছে। পুকলু বুড়ি একটা, পুকলু বুড়ি। পছন্দ তোমার ব্রেসলেটগুলো? হ্যাঁ খুব দুস্তু বাচ্চা। আর আমরা এখন যাব অন্য একটা লোকেশানে, যেখানে দু তিনটে আর কি শ্যুট করা যাবে, সেরকম কোনো লোকেশানে যাব। তো তার জন্য সুমিত ঘরে গেছে হেলমেট আনতে, কারণ রোদ নেই কিন্তু মানে দেখা যাচ্ছে না, কিন্তু তবুও একটু গরম লাগছে। ও কি কান ধরে উঠবস করছো কেন? পচা মেয়ে তো তুমি। ওই যে ব্যক্তি বেরিয়েছে, একবার বেরিয়েছে, আবার হেলমেট আনতে গেছে, এখন হেলমেট নিয়ে এসছে। আর সবাই অলরেডি বেরিয়েও গেছে। তো চলো কোন ডেস্টিনেশনে যাচ্ছি আর কতটা কি শ্যুট হয়, বিহাইন্ড the scenes সব কিছু দেখতে থাকো। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি একটা লোকেশনে।
আরে ভাই এখন কি বল, একটু আস্তে কথা বলো, ভিডিও করছি তো।
এ তোরা কি ক্যাটারিং বয়?
তো ইয়েস, সত্যি তাই কি করে এসছে,
একজন এই একজন গ্যাপেতে যাচ্ছিস, তুই ক্যাটারিং বয় হয়েছিস। হ্যাঁ
এ made in Japan, made in Japan.
সব সাদা মাদা শার্ট নিয়ে এসছে। তো আমরা এসেছি এখন বত্তির বিলে। তো এখানে একটা গাছের তলার লোকেশন নিয়ে।
তো ভাই ফাইনালি চলে এসেছি আমরা এখন বত্রিশ বেলে নেক্সট লোকেশনে, নেক্সট লোকেশনে।
বা ভাই তোরই কামে ছিল, তুইও শুরু হয়ে গেলি। তুই জোরে ফোন বের করে জোরে।
তো ভাই এখানে এত এত বড় বড় ব্লগাররা সবার একই ক্যামেরা।
ভগবান কি জ্বালা।
কি কি কি
তো চলো শুট স্টার্ট হোক।
রেডি?
ঠিকই তো বললো ওরা, নিজের গাড়ির দিকে তাকিয়েছো? রেডি হয়ে তো আসা লাগে, দেখো কিভাবে হাসছে তোমার দিকে তাকিয়ে।
আমাকে ক্ষমা করে দাও। এটা মারবা তো। চর চর নেওয়ার জন্য কিভাবে ক্যামেরা ওপেন করে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা হাইলাইট দেবে যে রাহুল দাকে চুপে চর মারলো।
হ্যাঁ,
বাবুদা নিচ্ছে, বাবুদা নিচ্ছে।
পূজা দি হঠাৎ রাহুল দাকে চড় মারলো কেন?
ছি ছি, এরকম এরকম ভাবে ঠিক না।
এরকম ভাবিনি জীবনেও।
রেডি? DOP ready?
কিসের ক্ষমা চাইছো? মান
মাইকে মেরেছো।
জোরে মারবা, যা মারবা জোরে মারবা। হ্যাঁ, স্যাটেল জোরে, স্যাটেল জোরে।
হে চুপ কর, লাইভ ভয় পাচ্ছে চট্টি রাতে কেন কেমন। রেডি?
হ্যাঁ,
দাঁড়াও, হাসি বন্ধ। বন্ধু রেডি?
কিসের ক্ষমা চাইছো? মান সম্মান তো আমার সব নষ্ট করলে। থাকবো না আমি আর তোমার সাথে।
এই বেকআপ টেকআপ বলবা না। আসছে আর ঘড়িতে লেগেছে।
আসো আবার গাইস, মারতে পারিনি,
कैसा लगा?
আমি তো তাই জন্য সেফটি আগে দিয়ে রেখেছি, ঘড়ি দিয়ে বাড়ি গেছে।
আবার মারবো। না ভালো
এই তোর থেকে নিচে সরে যাও না।
আমি অত মারধর খাই না, তোমরাই মারতে Yes bro,
তাহলে মাথা সরালে হয় না।
গাইজ এখন কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাবো, কারণ প্রচুর মেঘ ডাকছে আর আকাশের অবস্থা খুবই খারাপ, মানে খুবই খারাপ, বলার মতন না এতটা খারাপ। তো এখানে মেয়েকে নিয়ে বেশিক্ষণ থাকা আর সেভ হবে না আমার মনে হলো। আর ওদিকে বোধহয় ওরা সবাই রিলস টিলস করবে, তার জন্য ওদিকে যাচ্ছে। আর আমরা তিনজন এখন বাড়ির দিকে বেরিয়ে যাব, কারণ আমি চাই না মেয়েকে নিয়ে রিস্কের মধ্যে থাকতে। এখন এখানে প্রচুর কালো অন্ধকার হয়ে এসছে, আর বেশিক্ষণ থাকবো না, এক্ষুনি বেরোবো। আর ওই যে রিলস হচ্ছে না সিনেমাটিক শট হচ্ছে বুঝছি না আমি। তো চলো গাইস একবারে বাড়িতে গিয়ে কথা বলবো, রাস্তায় ব্লগ করছি না। তো গাইস যেতে যেতে যেহেতু একটু বেশি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো, যার জন্য আমরা কিন্তু রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে গেছি। কারণ আমি আর সুমিত থাকলে যেমন তেমন, যেহেতু আমাদের সাথে এই যে আমাদের গুলগুলি রয়েছে, তার জন্য আমরা রাস্তায় ভেজার রিস্কটা নিলাম না, কারণ ঠান্ডা লেগে গেলে ওরা আবার সহজে ছাড়ে না। তো তার জন্যই আমরা রাস্তায় একটা দোকানের মধ্যে দাঁড়িয়ে গেছি। এখানে গাড়িটাও সেফ জায়গায় রাখা আছে। না মা না, একদম না। রে দেখো বাড়ির থেকে পুতুল নিয়ে এসছে, পুতুলটা টেনে নিয়ে এসছে বাড়ির থেকে। তো যাই হোক এখন আমরা ওয়েট করবো কতক্ষণ বৃষ্টি কমবে, তারপরে এইখান থেকে বেরোবো। আর দিদিরা তো জানি না এখনো বৃষ্টিতে আটকে গেছে না কোথাও বসলো নাকি, কিছু বুঝতে পারছি না। তো ও আসলো, মানে বৃষ্টিটা একটু থামুক তারপরে কথা হচ্ছে। এদের কি অবস্থা!
বৃষ্টিতে ভিজছি তাও, আমরা বৃষ্টিতে ভিজেছি।
এই ওকে ইসে কর না, ওর জামা কাপড় আনেনি। কি মা সব কি ভেজা দিয়েছে,
ব্যাগটা ভিজে গেছে।
দাঁড়াতে পারোনি তোমরা কোথাও।
চলো ওরা থাকুক, তারা ভিজে গেলে আরো ঠান্ডা লাগে বেশি।
যাও বাড়ি, তোমরা চলে যাও।
চলো চলো বেরিয়ে যাই।
এদি তুইও
ওই মোড় পর্যন্ত যাইতে হলে বাসে তুলে নিতে হবে। ইয়েতেই না হবে, কলোনিতেই না হবে।
আর ওর কি লজ্জা শরম নেই, খালি গায়ে ঘুরছে,
পুরো ভিজে গেছে দেখো। চলো।
পাগলা করে বালটারে তো পুরো।
মানি ব্যাগটা ডিকিতে নাও,
ও পিছনে আছে, পিছনে আছে,
জল গেছে।
ও বৃষ্টি থেমে যাবে না, থাক। এই যে বুয়ার ব্যাগ রয়েছে নিয়ে যাও, আপনার বাদ দিয়ে
ও ভিজতে পারছে না বলে ওর মুখ দেখ।
চললাম, চলে গেলাম।
বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে?
নাম দাও একটা। টাটা।
গাইস ওর মনের মধ্যে কিন্তু খুব কষ্ট।
টাকা আছে?
হ্যাঁ কেন
আছে খাবে।
কি হবে, এটা মুদি কিসের দোকান?
ঠিক আছে, চলে গেলাম।
যাও।
গরম জল মুখতে পারবে।
তো যেহেতু ওরা পুরোপুরি ভিজে গেছে, একটুও বাকি নেই ভেজার, যার জন্য ওরা এখন বেরিয়ে যাচ্ছে। এখানে এসে দাঁড়িয়ে থাকলে আরো বেশি ঠান্ডা লাগবে। ওইদিকে দেখো একজন খালি পায়ে, একজন খালি গায়ে শু পরেছে। আবার আরবিনের অবস্থা দেখো, খালি গায়ে শু পরেছে দেখো। আর বাবুদাও খালি পায়ে হয়ে গেছে। এদের ভাই কিছু বলার নেই, মানে আলাদাই।
তারপর আর ভিডিও কন্টিনিউ করিনি। এখন ফাইনালি কি হয়েছে ব্যাপারটা, আমরা সবাই ঘুমিয়েছিলাম, একটু খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে একটুখানি বসলাম। তারপর দেখলাম দিদি উঠলো। দিদি বলে একটু দোকানে যেতে, তো এই বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে চলে গেছিলাম দোকানে, যা যা জিনিস আনতে বলেছিল সবকিছু নিয়ে এসেছি। তারপরে দিদি আমাদের সারপ্রাইজ দিয়েছে সামোসা দিয়ে। ইয়ে
আমার মুখটা
7 টাকা পিস।
দিদি বানিয়েছে এই যে চা আর সিঙ্গারা বৃষ্টির দিনে।
7 টাকা করে কত হয় হিসাব কর।
7 টাকা করে হিসেব করবো, তুমি দেবা
1 2 3 4 5 6 7 8 9 10, 70 টাকা।
70 টাকা। ময়দার টাকা উঠে গেছে, তেল ফেল তো সব এক্সট্রা, ময়দার টাকা উঠে গেছে।
তাহলে একটা সিঙ্গারার দোকান খুললে কেমন হয়?
হ্যাঁ, ইউটিউবার সিঙ্গারা। তো
ইউটিউবের সমস্যা।
চলো এখন একটু সিঙ্গারা দিয়ে চা খেয়ে নেবো, কারণ এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আলাদাই একটা ফিলিংস,
ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর গরম গরম সিঙ্গারা।
সেই কম্বিনেশন। তো চলো একটু টেস্ট করা যাক,
আরে মালটা এমন ঘড়ি পড়েছিল না, এমন তুলে দিয়েছে, আর ঘড়িতে সাথে করে লেগেছে।
সুমিত টেস্ট করছে, সুমিত টেস্ট করছে।
তুমি বলো।
দোকানের চেয়ে ভালো হয়েছে, একটুখানি গ্যারান্টি দিতে পারি। দোকানে মেডিসিন মেডিসিন মিশাই তো, কালার কালার ফুড কালার মিশাই।
একটা সিঙ্গারার দোকান খুলে দাও।
হেভি টেস্টি হয়েছে সত্যি, সেরা।
এবার তুই একটু খা।
বাও, খুব সুন্দর হয়েছে, দারুণ।
তো এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে আর আমরা দুজনেই রেডি হয়ে গেছি, কারণ এখন যাবো অশোকনগর। কালকে আছে ওখানে একটা অনুষ্ঠান, তো তার জন্য আর কাল সকাল থেকে রাস্তা পুরো বন্ধ থাকবে, পুরো রাস্তা বন্ধ থাকবে, যার জন্য এখন রাতে যাচ্ছি।
ও কখন ওটা আমার মামা না।
আর এই ব্যক্তি আজকে বলছে যাবোই যাবো যাবোই যাবো। চুল খুললো কেন? আমি পড়তে চাইছি, উল্টো পড়াইছো কেন তুমি? আমরা বলদ পাইছো, সবাই মিলে আমরা বলদ পেয়েছে। তো যাই হোক গাইস, চলো আমি রাস্তায় বকবো না, কারণ আমার যেহেতু আমার নতুন ফোন আমি বের করবোই না, আমি এখন ব্যাগের মধ্যে ঢোকাবো আর ওই বাড়ি গিয়ে বের করবো, রাস্তায় যদি ভিজে টিজে যায়। তো যাই হোক চলো ওই বাড়িতে গিয়ে কথা হচ্ছে, কেন যাচ্ছি, কি অনুষ্ঠান আছে সবটা জানতে পারবে, তো দেখতে থাকো। আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি। আমরা যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন বাজে 9:40 আর এখন বাজে 10:29, মানে প্রায় 30। তো এইটুকুনি সময়ের মধ্যে আমরা চলে এসেছি। আর যেহেতু রাস্তায় কোনো জ্যাম ট্যাম ছিল না, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালো ছিল।
তোর বরের ল্যান্ডার আছে। হ্যাঁ, ল্যান্ডার ওই তো সেই নিয়ে তারপর রোড দিয়ে আছে এখন।
কি ছিল? লার্নার, লার্নার বলে, লার্নার না। এখানে এসে আমার মাম্মাম দেখো সিঙ্গারা খাচ্ছে সবাই, দিদি সিঙ্গারা।
তখন হয়ে গেছে, আমি ভয় পাবো কেন? নিন না।
কেমন আছে প্রীতম?
ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ বাহ,
আরে কইছে সিঙ্গারা কেমন হয়েছে, কয় ভালো হয়েছে।
আমি আনকেলে রয়েছি, পুরো আনকেলে রয়েছি। সিঙ্গারা খুব সুন্দর হয়েছে,
আরে congratulations for 100K subscriber,
তার জন্য সিঙ্গারা খাচ্ছে।
congratulations.
Thank you.
আর তোমরা কখন আসলে?
আমরা এসেছি দুপুরে, দুপুর না বিকাল বিকাল টাইমে বেরিয়েছি।
ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো? সবাই ভালো আছে গাইজ। আর আমি পুরো ভিজে গেছি, চলো চেঞ্জ করে নিই তারপরে কথা বলছি।
কোন দিক দিয়ে আসছো তোমরা বনগাঁয়ে?
তো গাইজ এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বেজে গেছে রাত 12টা। এখন শোয়ার তৈয়ারি হচ্ছে আর কি। আমি, পিয়ালি আর মাম্মাম ঘুমোবো এখানে। ওই সাইডটায় বিছানা করে দিয়েছে সুমিতকে আর প্রীতমকে, আর অনন্যা ঘুমিয়েছে ঠাম্মার সাথে। আর এখানে মা বাবার বিছানা হচ্ছে ওই যে নিচে পড়ে যায় শুধু। তো যাই হোক, আমি আর বেশি বকর বকর না করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night, tata.